আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি। সেই বিষয়টি হলো, আমরা যে সমস্ত রোগীদের ভিডিও ইউটিউবে দিয়ে থাকি, আপনারা দেখে থাকেন, তো আমরা রোগীদেরকে বলে দিই যে পরবর্তীতে 15 দিন পর অথবা এক সপ্তাহ পর আবার এসে একটু দেখিয়ে যাবেন যে রোগীর সমস্যাগুলো কতটুকু সমাধান হয়েছে। তো যারা সুস্থ হয়ে যায়, দেখা গেল একজনের বাড়ি সিলেট, টেকনাফ, আপনার চট্টগ্রাম, মানে সারা বাংলাদেশ থেকেই আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে রোগী আসে। কিন্তু সুস্থ হয়ে যাওয়ার পর অনেকেই আসে না। তো আর ভিডিওর ক্ষেত্রে অনেকে আছেন যে ভিডিও, আমরা যখন ভিডিও করি তখন কাছ থেকে অনুমতি নিয়েই ভিডিও করা হয়। তো আবার অনেকেই বলেন পরবর্তীতে ভিডিওটা যখন ইউটিউবে চলে যায়, যখন এখানে হাজার হাজার ভিউ হয়ে যায়, তখন ফোন দিয়ে বলেন যে হুজুর ভিডিওটা ডিলিট করে দেন। তো আসলে ভিডিও এডিট করা এটা আসলে অনেক কষ্টের কাজ, এটা অন্য লোকদের দিয়ে করানো হয়। তো যখন কেউ ফোন দিয়ে বলে যে ভিডিওটা ডিলিট করে দেন, তখন আসলে কষ্ট লাগে, স্বাভাবিক। তো এখন কথা হলো, তো রিভিউ আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে দেখবেন, আমরা যে সমস্ত রোগীদের চিকিৎসা করেছি, অনেক রোগীদের রিভিউ ভিডিও দেওয়া আছে যে চিকিৎসার পরবর্তীতে, হ্যাঁ, এখন কি অবস্থা রোগীদের। আবার বেশিরভাগ ভিডিও দেখবেন আমাদের চ্যানেলে যে পুরাতন রোগী সুস্থ হওয়ার পর নতুন রোগী আমাদের কাছে নিয়ে আসছে। তো অন্যদের চ্যানেলে আপনারা এগুলো পাবেন না, আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, আমাদের কাছে যে রোগীগুলো চিকিৎসা নেয়, সব রোগী কি সুস্থ হয়ে যায়? না, শতকরা 95% রোগী আমাদের কাছে সুস্থ হয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সুস্থ করে দেন। তো বন্ধুরা, তো আজকে এক বোন আসছে আমাদের কাছে। এই বোনটার চিকিৎসা করছিলাম 11 দিন আগে। তো আজকে আমরা তার কাছ থেকে শুনবো তার সমস্যাগুলো কি ছিল, এই 11 দিনের মধ্যে তার সমস্যাগুলো কতটুকু সমাধান হয়েছে। চলুন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপু, আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
ক্যান্টনমেন্ট থেকে, ঢাকা ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট থেকে। আপনার কি সমস্যা ছিল একটু বলবেন?
জি, আমার অনেক ধরনের সমস্যাই ছিল, কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে স্বপ্নে বিভিন্ন দুঃস্বপ্ন দেখানো হতো, খারাপ আজে বাজে স্বপ্ন। আর এটা খুব অনেক দিন ধরেই চলছিল। তারপর আমার আর একটা সমস্যা হচ্ছে যে আমি খুব মানে অলস হয়ে গিয়েছিলাম, মানে বিছানা ছেড়ে উঠতে পারতাম না বা কোনো কাজে অনীহা ছিল, মানে কোনো কাজই করতে পারতাম না, খালি ঘুম আর অসুস্থ ফিল হইতো।
এদিকে ঘুরে দাও।
আরেকটা সমস্যা হচ্ছে যে আমার একটু শারীরিক সমস্যা ছিল যে মানে আমি একটু অসুস্থ ছিলাম আর কি।
এখানে দাঁড়াও।
তো আল্লাহর রহমতে হুজুরের কাছে এসেছি, হুজুর তদবির দিয়েছেন পানি পড়ার জন্য, তারপর স্বপ্নের জন্য। তো এখন অনেক সুস্থ, কাজেও মন আসছে বা একটু মানে নিজে থেকেই খুশি খুশি লাগে, কারণ আগে খুব ভয় লাগতো যে মানে যেন একটা অন্ধকার জগতে হারিয়ে যাচ্ছি। তো কিন্তু এখন আসার পর আল্লাহর রহমতে একটু মানে কাজে উদ্দীপনা আসছে একটু একটু করে, যে কাজ করতে ইচ্ছা করতেছে, তারপর ভালো লাগে। তারপর হচ্ছে আর পানি তদবিরটা খেয়ে আমার একটু অসুস্থতা ছিল আর কি, সেটাও সেরেছে আলহামদুলিল্লাহ। তো আজকে
আপনার কি সমস্যার কথা বলছিলাম প্রথম যখন আসছিলেন, যে
জি।
আপনি যখন প্রথম আসছিলেন তখন আপনার সমস্যা চালান, মানুষ আপনার উপরে জাদু করছে।
জি, জি, একটা চালানের সমস্যা ছিল। হ্যাঁ, জাদু করেছিল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো
জি, এখন আপাতত মানে আগের থেকে 80% সুস্থ বলতে পারি আলহামদুলিল্লাহ। আর মাত্র 11 দিন হয়েছে আমরা এসেছিলাম। তো আজকে 11 দিনের মাথায় আবার এসেছি, এখন আবার তদবির নিয়ে যাচ্ছি। আর বালিশে ব্যবহার করার জন্য একটা আতর দিয়েছিলেন, তো এগুলো ব্যবহার করে মোটামুটি আলহামদুলিল্লাহ 80% আমি বলবো যে না, ভালো দেখেছি অল্প কয়েকদিনেই। আমি যদি আর কয়েকদিনও এগুলো ব্যবহার করি, আমার আশা করি সমস্যাগুলো চলে যাবে। আর আজকেও হুজুর জিন ঝাড়ফুঁক করে দিয়েছে, যদি কোনো জিনের আঁচড় থাকে সেটাও চলে যাবে আলহামদুলিল্লাহ। তো আমি এখানে এসে এইসব সুবিধা পেয়েছি।
তো
আপনারাও আসবেন। আর অনলাইনে কিভাবে যোগাযোগ করতে হয় বা ঠিকানা কি, এগুলো সবকিছু স্ক্রিনে দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে দিয়ে দিলে আপনারা দেখে আসতে পারবেন। আর এখানে আসার আগে ভিডিও কলে যোগাযোগ করতে হয়, সেটা করে হুজুরের সাথে কথা বলে ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারবেন। ধন্যবাদ।
তো আমাদের এখানে চিকিৎসা নিয়ে আপনি খুশি তো? আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।